এখানে হাই করে দাও, হাই করো, হাই।
যার বয়স মাত্র ন মাস,
পয়সা দিয়েছি কলকাতায়,
হ্যাঁ ভাই,
একটি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত,
কলকাতায় পয়সা দিয়েছে।
কলকাতায় পয়সা দিয়েছো, thank ইউ.
যার চিকিৎসার খরচ হবে ষোলো
এই ভাই কলকাতায় পয়সা দিয়েছে, thank you ভাই। আর খিদেও পেয়ে গেছে। বাড়িতে একশো টাকা নিয়ে বেরিয়েছিলাম, গাড়ি ভাড়ায় অনেক পড়ে গেছে, আর বেশি পয়সা নেই।
তখন বলছে, না মা, আমি নেবো না মা, সোনা মা, তুমি খাও গো মা, আশীর্বাদ করি তোমাকে।
স্ক্যান দেওয়া আছে, আপনারা এস এম এস এর মাধ্যমে।
তো চলো, গুড মর্নিং তোমাদের সবাইকে, গুড মর্নিং জানিয়ে এ দেখো আসমিকা মাকে নিয়ে বেরিয়ে পড়েছি এই রাস্তা ধরে। কোথায় যাব? মুর্শিদাবাদ যাব। আসতে বাড়ি ফিরতে আমার হয়তো রাতই হয়ে যাবে, আবার নাও বাড়ি ফিরতে পারি। যাই হোক, তোমরা আমার সঙ্গে থেকো, তোমাদের সাহসেই আমি কিন্তু এই রাস্তা ধরে বাস ট্রেন ধরে আমি কিন্তু যাচ্ছি মুর্শিদাবাদ। চলো আমার সঙ্গে দিও। এই বাসটা ধরবো, এই বাসটা তোমার পাচুন্ডি যাবে, পাচুন্ডি নেমে তারপরে মুর্শিদাবাদ। চলো। কি নাম তোমার? বর্ষা। কোথায় যাবে তুমি? বর্ধমান। বর্ধমানে তোমাদের বাড়ি? তাহলে মামার বাড়ি? কার বাড়ি যাবে বর্ধমান? এখানে হাই করে দাও, হাই করো, হাই। তো চলো আমি বাস থেকে নেমে পড়লাম। বাস থেকে নেমে পড়ার পর আমি পাচুন্ডি মোড়ে দাঁড়িয়ে আছি। এটা তোমার বর্ধমান, মুর্শিদাবাদ, আর এদিকটা তোমার কাটুয়া, মানে তোমার এদিকটা বোলপুর, এই দিকটা তোমার কাটুয়া, আর এই দিকটা তোমার মুর্শিদাবাদ। তা চলো আমি পাচুন্ডির মোড়ে দাঁড়িয়ে আছি জীবন ভান্ডারকে নিয়ে। তা দেখি এখান থেকে আমি বেরিয়ে যাব তোমার মুর্শিদাবাদ, এই রাস্তাটা দিয়ে সোজা বাস ধরে। চলো, এ দেখো কাটুয়া, কাটুয়া, কাটুয়া।
এখানে পয়সা দিয়েছি কলকাতায়,
মাত্র ন মাস, একটি
হ্যাঁ ভাই,
কলকাতায় পয়সা দিয়েছে।
দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, যার চিকিৎসার খরচ হবে ষোলো কোটি টাকা, যার চিকিৎসার খরচ ষোলো কোটি টাকা।
কলকাতায় পয়সা দিয়েছো, thank ইউ. এই ভাই কলকাতায় পয়সা দিয়েছে, thank you ভাই। ঠিক একদম ভাই।
একটি দুরারোগ্য ব্যাধি।
স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি, একটি দুরারোগ্য ব্যাধি থেকে আক্রান্ত, যার খরচ ষোলো মিলে আমরা বাচ্চাটিকে সুস্থ করে তুলি এবং কিছু কিছু অর্থ প্রদান করে আমরা তার মায়ের কাছে ফিরিয়ে দিই, যার চিকিৎসার খরচ ষোলো কোটি টাকা।
আপনারা আরো জানতে যোগাযোগ করুন এই নাম্বারে
শ্রীনাথপুর আমরা সবাই ষোলো কোটি টাকা। একটি দুরারোগ্য ব্যাধি স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি, কিছু কিছু অর্থ প্রদান করে এই ছোট্ট শিশু কন্যাকে তার মায়ের কোলে ফিরিয়ে দিই।
one seven, Ranaghat, Nadia,
আমরা যারা ইউটিউব অথবা ফেসবুক দেখছি তারা এই ছোট্ট শিশু কন্যাকে তার মায়ের কোলে ফিরিয়ে দিই।
Nadia.
আমরা যারা আমরা শিশু কন্যাটিকে তার মায়ের কাছে ফিরিয়ে তুলি এবং কিছু কিছু অর্থ প্রদান করে আমরা শিশু কন্যাটিকে তার মায়ের কাছে ফিরিয়ে দিই, যার চিকিৎসার খরচ ষোলো কোটি টাকা। শ্রীনাথপুর আমরা একটি দুরারোগ্য ব্যাধি থেকে আক্রান্ত, যার খরচ ষোলো কোটি টাকা।
আরো জানতে যোগাযোগ করুন এই নাম্বারে নাইন জিরো।
আসুন আমরা, যার বয়স মাত্র ন মাস, একটি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, যার চিকিৎসার খরচ হবে একটি দুরারোগ্য ব্যাধি স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি, একটি দুরারোগ্য ব্যাধি।
আপনারা আরো জানতে
ইউটিউব অথবা ফেসবুক দেখছি তারা সকলেই আমরা অবগত আছি যে এই শিশু কন্যাটির নাম অস্মিকা দাস।
তো চলো ফাইনালি আমি চলে এসেছি মুর্শিদাবাদ সালার বাস স্ট্যান্ড। এটা হচ্ছে তোমার মুর্শিদাবাদ সালার বাস স্ট্যান্ড।
নমস্কার। জীবন ভান্ডার ষোলো কোটি টাকা, জীবন ভান্ডার ষোলো কোটি টাকা। রানাঘাটের ছোট্ট শিশু কন্যা, যার বয়স মাত্র ন মাস, একটি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত আক্রান্ত যার খরচ ষোলো কোটি টাকা।
যোগাযোগ করুন এই নাম্বারে nine zero four six eight three seven one one seven, Ranaghat, Nadia.
আসুন আমরা সকলে মিলে বাচ্চাটিকে সুস্থ করে তুলি এবং কিছু কিছু অর্থ প্রদান করে এই ছোট্ট শিশু কন্যাকে তার মায়ের কোলে ফিরিয়ে দিই। আমরা যারা ইউটিউব শ্রীনাথপুর আমরা সবাই আনুলিয়া, রানাঘাট, নদিয়া অথবা আমাদের এই লিফলেটে স্ক্যান দেওয়া আক্রান্ত, যার খরচ ষোলো কোটি টাকা।
যোগাযোগ করুন এই নাম্বারে nine zero four six eight three seven one one seven, Ranaghat, Nadia.
আসুন আমরা সকলে মিলে বাচ্চাটিকে সুস্থ করে তুলি এবং কিছু কিছু অর্থ প্রদান করে এই ছোট্ট শিশু কন্যাকে তার মায়ের কোলে ফিরিয়ে দিই। আমরা যারা ইউটিউব অথবা ফেসবুক দেখছি তারা সকলেই আমরা অবগত আছি যে এই শিশু কন্যাটির নাম অস্মিকা দাস, রানাঘাটের ছোট্ট শিশু।
কন্যা। সকলে মিলে আমরা বাচ্চাটিকে সুস্থ করে তুলি এবং কিছু কিছু অর্থ প্রদান করে আমরা শিশু কন্যাটিকে তার মায়ের কাছে ফিরিয়ে দিই, যার চিকিৎসার খরচ ষোলো কোটি টাকা। শ্রীনাথপুর আমরা সবাই, আনুলিয়া, রানাঘাট, নদিয়া। অথবা আমাদের এই লিফলেটে স্ক্যান দেওয়া আছে, আপনারা এস এম এস এর মাধ্যমে এই অর্থ প্রদান করে আপনারা শিশু কন্যাটিকে তার কাছে পাঠাতে পারবেন। নমস্কার। অথবা আমাদের এই লিফলেটে স্ক্যান দেওয়া আছে, আপনারা এস এম এস এর মাধ্যমে এই অর্থ প্রদান করে আপনারা শিশু কন্যাটিকে তার কাছে পাঠাতে পারবেন। নমস্কার। একটি দুরারোগ্য ব্যাধি স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি, একটি দুরারোগ্য ব্যাধি থেকে আক্রান্ত, যার খরচ ষোলো কোটি টাকা।
আপনারা আরো জানতে যোগাযোগ করুন এই নাম্বারে nine zero four six eight three seven one one seven, Ranaghat, Nadia.
আসুন আমরা সকলে মিলে বাচ্চাটিকে সুস্থ করে তুলি এবং কিছু কিছু অর্থ প্রদান করে এই ছোট্ট শিশু কন্যাকে তার মায়ের কোলে ফিরিয়ে দিই। আমরা যারা ইউটিউব অথবা ফেসবুক দেখছি তারা সকলেই আমরা অবগত আছি যে এই শিশু কন্যাটির নাম অস্তিকা দাস, রানাঘাটের ছোট্ট শিশু কন্যা। সকলে মিলে আমরা বাচ্চাটিকে সুস্থ করে তুলি এবং কিছু কিছু অর্থ প্রদান করে আমরা শিশু কন্যাটিকে তার মায়ের কাছে ফিরিয়ে দিই। নমস্কার। জীবন ভান্ডার ষোলো কোটি টাকা, জীবন ভান্ডার ষোলো কোটি টাকা, রানাঘাটের ছোট্ট দেওয়া আছে, আপনারা এস এম এস এর মাধ্যমে এই অর্থ প্রদান করে আপনারা শিশু কন্যাটিকে তার কাছে পাঠাতে পারবেন। নমস্কার।
তা চলো, আমি এখন আছি তোমার মুর্শিদাবাদ সালার মার্কেটে। এটা হচ্ছে সালার বাস স্ট্যান্ড। তা কিছুক্ষণের মধ্যে তোমার অন্ধকার এসে যাবে, আর আমাকে বাড়িও ফিরতে হবে, কারণ আমার কাছে আছে তোমার আসমিকা মায়ের জীবন ভান্ডার। তা এটা নিরাপদ চাই, তাই আমি দিনের আলো থাকতে বাস স্ট্যান্ডে চলে এলাম। চলে এসে আমাদের বোলপুরের যে বাস আছে ওই বাসে উঠবো। তো চলো, বোলপুর যাওয়ার বাস এখন নেই, মানে তোমার ওই পাঁচটা কুড়িতে। তা এখন পাঁচটা কুড়ি বাসে দেরি আছে, তাই এটা যাবে কিন্নার অব্দি এই বাসটা যাবে। তাই চলো আমি কিন্নারে গিয়ে আবার বাস চেঞ্জ করে নেবো। যাবো, দাঁড়াও, চলো চলো কিন্নার, কিন্নার থেকে সিয়ান বোলপুর।
তা চলো, এই দেখো নেমে পড়লাম আমাদের সিয়ান গ্রামে, এখান থেকে সোজা বাড়ি। চলো আস্তে আস্তে বাড়ি চলে এলাম জীবন ভান্ডারকে নিয়ে। জীবন ভান্ডার ঠিক আছে, আর ঠান্ডা খুব পড়েছে। আর বাড়িতে তোমার একশো টাকা নিয়ে বেরিয়েছিলাম দুটো খেয়ে, তা গাড়ি ভাড়া দিতে দিতেই প্রায় একশো টাকা একদম ফটাস। তা যাই হোক, তোমার বাড়ি চলে এসেছি। আর আমার এই কাজটাতে তোমার অনেক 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 মানুষকে কৈফিয়ত দিতে হয়, উত্তর দিতে হয়, আর আমি হাসতে হাসতে সেই উত্তরগুলো দিচ্ছি আর জীবন ভান্ডারকে নিয়ে নিয়ে নিজের লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। তা চলো, হাল नहीं छोड़ेगा बास, जब तुम लोग है मेरा साथ में तो डरने की क्या बात है। তা চলো বাড়ি চলে এসেছি, আবার তোমাদের সাথে পরের ভিডিওতে অন্য কোনো জায়গায় দেখা হচ্ছে জীবন ভান্ডারকে নিয়ে। আর আজকে ছিল আমার মুর্শিদাবাদ, বোলপুর টু মুর্শিদাবাদ তোমার সত্তর কিলোমিটার রাস্তা, আপ ডাউন একশো চল্লিশ কিলোমিটার রাস্তা। তা এটাই আর কি, আবার কালকে অন্য কোনো জায়গায় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তা চলো রাখি, আবার একবার বলছি হ্যাপি নিউ ইয়ার, তোমরা সবাই ভালো থেকো আর তোমাদের এই বছরটা খুব সুন্দর কাটবে, এটা দেখো আমি বলছি। তা চলো পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে, রাখি, টাটা, বাই, গুড নাইট, আর চলো হ্যাপি নিউ ইয়ার।